আসসালামু আলাইকুম। আজকে আমার বাবার বাড়িতে ওয়াজের আয়োজন, তো সেই উপলক্ষে আমরা রান্না করব কাচ্চি বিরিয়ানি। তো সাথে থাকুন।
আল্লাহ বলেন, যে ইহকাল এবং পরকালে ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, যাদের অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে, তারা কোনোদিন আমার জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আজকের বিরিয়ানিটা আমরা রান্না করব একদম ঘরোয়া পদ্ধতিতে। তো প্রথমে নিয়ে নিচ্ছি 1 কেজির মতো তরল দুধ, তার মধ্যে দিয়ে দিচ্ছি লেবু চিপে, তারপর ভালো করে মিশিয়ে টক দই বানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে গুলি ভালো করে পানি ঝরিয়ে তারপর দিয়ে দেব। তারপর লাগবে কাচ্চি বিরিয়ানির মশলা। এটার মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটার মধ্যে থাকে গরম মশলা, একটার মধ্যে থাকে গুঁড়া মশলা। তো গুঁড়া মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। দেবে পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, দিয়ে দেবে কিছু মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, তারপর দিয়ে দেবে গরম মশলা। এখন দিয়ে দেবে কাঁচামরিচ ফালি করে রাখা, আর দিয়ে দেবে পেঁয়াজ বেরেস্তা করে রাখা। তো আজকের বিরিয়ানিটা রান্না করতেছে আমার ছোট বোন। তো তারপর তেল দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে রেখে দেবে 1 ঘন্টার মতো। এই ফাঁকে ভাতটা রান্না করে নেব। পানিটা বলক আসলে এই যে দিয়ে দিয়েছি ওই গরম মশলার প্যাকেট, তারপর লবণ দিয়ে দিয়েছি। পর চালগুলি ধুয়ে দিয়ে বলক আসলে 80%-এর মতো সিদ্ধ হয়ে গেলে একটি চালনে ছেঁকে নামিয়ে নেবে। ওই গোস্তের উপরে কিছু ভাত দিয়ে তারপর দিয়ে দেবে পেঁয়াজ বেরেস্তা, তারপর আবারও দিয়ে দেবে ভাতগুলি, দিয়ে সবগুলো ভাত দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢেকে দেবে। তারপর কিছু আটার সাহায্যে চারদিক দিয়ে এরকম মুখটা বন্ধ করে দেবে যাতে কোনো ফাঁপ বের না হতে পারে। তো আজকের বিরিয়ানিটা কিন্তু সাধারণ সবাই রান্না করে খেতে পারবে। এর মধ্যে আমরা তেমন কোনো মশলা ব্যবহার করি নাই। তারপর এরকম যাই রেখে দেব 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পরে যে ফিরে আসছি। তো বিরিয়ানিটা হয়েছে কিনা চেক করার জন্য এরকম শুকনো কাঠির সাহায্যে মাঝখানে দিয়ে চেক করে নেবেন। যদি পানি না থাকে তাহলে ভালো করে নেড়ে নেবে, আর যদি পানি থাকে তাহলে একটু জাল করে নেব। এ দেখেন গোস্তটাও অনেক সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। তো আজকের এই ওয়াজ মাহফিলের আয়োজনটা আমাদেরকে কমেন্টে জানাবেন। তো বিরিয়ানিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।